কারণ ভাইয়ের জন্মদিন নয়লা, এ আমাদের সতীন তিশু আফার ভাইয়ের সতীলা ভাইয়ের জন্মদিন লা। সেই কারণে আমাদের টিস্যু আফা যত অস্থি বস্তি আছে বেকেরে পাশের বাসার কামের বেডিরে সবডিরে হাজির করি সবাই মিলে ডিস্কাও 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 করে করে নাচতে আছে। এদিকে সেদিনকে দেখলাম রাজা সাহেব ক্যামেরার সামনে আইসা বেউ বেউ করে কাঁদতেছে, তার বউ মৌসুমিরে লই, মৌসুমি ভাগ্যা গেছে আবার তুইয়া গেছে, কত কাহিনী কইল। এখন আবার মৌসুমিকে লই এই রাজা সাহেব দাঁত কেলাই কেলাই তিশুর বাসার মধ্যে শুরু করে দিছে আখির আগের বউকে মানে ইয়ে দেওয়া আর কি, খোসানি মারা। ভাইরে ভাই, এদের কি লজ্জা সরম কোনো কিছু নাই? তিশা সতীন সতীন খেলতে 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 আর সতীন ছাড়া তিশা থাকতে পারে না। এনে আবার আরও দুইটা বস্তিরে ধরে লই আইছে বাসার মধ্যে, হে বস্তি দুইটারে আবার সতীন সতীন ওই তিশার বাসায় মিষ্টি লইয়া আসে। এদিকে আবার দেই তিশা, তিশার যে মা সেই বেড়ি আবার চলি আইছে, কি পরিমাণ রোমান্টিক দেয় বাবুরে বাবু, কেন কইতাম এই টিস্যু। এবার টিস্যুর মা চলে এসে টিস্যুর বাপরের ওই রোমান্টিক দেখাইতে, টিস্যুর এই সতীলা বাবা টিস্যুর মাকে ক্যামেরার সামনে বসে মুখে তুললে খাওয়াইতেছে, সেটাও একটা রোমান্টিক। বাবুরে কই যাইতাম যদি এসব রোমান্টিক যদি আম করে না দেখাইতো, এসব রোমান্টিক কোত্থেকে শিখতাম? ইউটিউবের ফেসবুকের একটা একমাত্র বউ সুম্মা বউ আমাদের, এ কি জানি আহাত জিন মার্কা, আহাত জিন মার্কা নেই নাকি কি জিন, কালা না কালা জাদু মার্কা, কালা জাদু মার্কা আহাদের সুম্মা বউ হয়েছে টিস্যু। ভাই কত নাটক দেখুম এই টিস্যুর। শুরু হয়ে গেছে দুজনের সাথে চুলাচুলি, হিন্দি লাগছে আখি আর আখি সব ঠকে যাওয়া মাইয়া, এক ওই যে নাফাইসা নিশা, হেটার সম্বন্ধে তানারা ভালো করে চিনেন, এটা কি বদমাইশ। চলি আইছে রাজার হতিলা ঘরের আগের সংসারের বউ, এটার নাম হয়েছে কি জানি কয়, এই হেটার নাম আখি। আরও দুই তিনটা মিলি এক ওই হিন্দি হাতের কয় ডিসকাও, হিন্দি তিশা বলে গে আমি আমি কোনো ভালো মানুষ নয়লা, আমার মতো চরম বেয়াদব আর কেউ নাইলা। ইনতে তিশা হিন্দি তিরে কয় ডিসকাও। এবার হিন্দি একজনকে থাপ্পড় মারুঙ্গি থাপ্পড় মারুঙ্গি, এবার হিন্দি তিশা চলিয়েছে থাপ্পড় মারুঙ্গি থাপ্পড় মারুঙ্গি, সবাই মিলে একটা করে থাপ্পড় মারলে কি কেউ তোরা লইতে পারবি? ভাই কি কোন জমানার মধ্যে আছে, কোন দুনিয়ার মধ্যে আছি, এটি দেখতে দেখতে তো কেলান্ত হয়ে যেতে গেছি। আরে বাবু রে, আপনারা কোনায় বা ইয়া ফুরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমি ভালো আছি। আবারও আইসি আপনাদের কাছে একখানা কুদ্দুর এই ভিডিওটা লই। রিকোয়েস্ট আছিল যে আপু তিশার তিশা হতিন লই একটা ভিডিও দেন।
আচ্ছা, এইদিকেও নকশা মেডিতে যে কদিন ধরেই দেখতে আছেন আপনারা, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এটা কোনো একটা পরিবার আপনারা বলেন। এখন টিস্যুর মা টিস্যুর বাসার ভিতরে চলি আইছে, টিস্যুর মা থাকবো, আসা যাওয়া করবো, যেহেতু আহাত অসুস্থ, আহাত কতক্ষণ হাত কাটে, কতক্ষণ বইর কাটে, কতক্ষণ ঠ্যাং কাটে। টিস্যুর বাসায় টিস্যুর শ্বশুর শাশুড়ি কেউ এলাও না, কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এবং এই টিস্যু কি বলে শ্বশুর শাশুড়িদেরকে, শ্বশুর টিস্যুর শ্বশুর মাঝে মাঝে নাতি নাতকুরদেরকে নিয়ে পোস্ট করে ফেসবুকে, তো এনাকে নিষেধ করা হয়েছে তাদের তাদের বাসায় যেন না যাওয়া হয় এবং তার বাচ্চা কাচ্চার কোনো ছবি নিয়ে যেন ফেসবুকে পোস্ট না করা হয়। এখন এই দায়িত্ব টিস্যুর মা নিতে আসছে, যেহেতু কেউ নাই, টিস্যুর মা সবাইকে দেখে রাখবে। আর আহার টিস্যুর আঁচলের নিচে থেকে টিস্যু যদি বলে ডাইনে যাও, ডাইনে যায়, মানে ঠিক আশিক জিনকে যেভাবে কন্ট্রোলে রাখে, আহাদের অবস্থায় আহাদের উপরে আশিক জিন ছাড়ে, টিস্যুর আশিক জিন ছাড়ে দিই তাকে কন্ট্রোলে রেখে যেমনে চালায় এমনি। ভাই সত্যি কথা বলতে এই তিশার যে বাসায় যে সমস্ত কর্মকীর্তি তিশা দেখায়, এই মেয়েটা তো যথেষ্ট বয়স হয়েছে, বয়স তার কম হয় নাই। তিন তিনটা বাচ্চা, একটা বেলে কিছুদিন আগে কইলো ফেডে আইসে, হ্যাঁ না মিশা কইতে ইত্তান্ন, হেই বাচ্চা গেল গইবে নাকি হার্টবিট আসে নাই। এরপর দুইটা বাচ্চা, বয়স তো কম হয় নাই, আহাদের চেয়েও তো তিশারে বয়স্ক লাগে বেশি, যেটা বাস্তবে দেখা যায়। একটার জায়গায় তিন তিনটা হতিন গড়ে আনি তিশার জীবনে শান্তি নেই। অন হতিন আকি হতিন বিদেয় হয়ে যাওয়ার পরে আকি হতিনকে আনার জন্য আরও অনেক চেষ্টা মেষ্টা চালাইছে। ও মাগো, দেখা যায় আকি হতিন আর ফিরবে না। এবার উকিলের মাধ্যমে আকি হতিন যখন ঝামেলা টামেলা মিটাইছে, এখন তিশা হিয়ানতে নাম লইলে উস্কানি মারে, হিয়ানতে আখি আবার হিয়ানতে রিয়াকশান দেয়। ভাই কত সৌন্দর্য লাগে, এরা না থাকলে আমরা কিনতাম, আমরা তো বেকার থাকতাম। আর ফেসবুকের মধ্যে আন্ডি কিতে চাইতাম, কিছুই তো নাই। তাইরা যদি এটি না করে আটা কই যাই কিতে চাইতাম, কোথাতে বিনোদন নিতাম বাবুরে। এখন হালকা করে আইও কুদু চলিয়েছি, আন্ন করে একখানে বিনোদন দিয়ে যাই। টিস্যু আফার কর্মকীর্তি লই কাইলা গেল টিস্যু আফার বাই সানিমের হতিলা বাই সানিমের মায়ের কত নাম্বার সাঙ্গাগরের ফুলার বেলে কি জানি কয় জন্মদিন পালন করতে আছে। এই জন্মদিনে পালনের মধ্যে দেই দেই করে নাচার তো চলিয়েছে রাজা আর মৌসুমি, এর ভিতরে চলিয়েছে আরও দুইটা বস্তি মার্কা হতিন এই তো আছে। এরপরে ফাঁসার ঘরের কুটনি বুড়ি, কুটনি কুটনি বুড়ি অন ফাঁসার ঘরের কুটনি বুড়ি অন তিশার বাসার কামের বেডি হিতিও চলিয়েছে, বুড়ি টুড়ি বাইর করি বুড়া বেড়ি একটা, আমার হিতিও ডিসকাও ডিসকাও কই নাচতে আছে। ওমা বাবুরে, হিতি তো আছে আছে, হিতির হাঁডা টাইপের একটা কাইলে জামাই আছে, হ্যাঁ তো আই দেই লেদা লেদা ফলাই ফেনার লগে ডিসকাও ডিসকাও করে নাচ মারতে আছে। এটি কোনো কথা? আর টিস্যুরে তো আহাদের লগে এক ফোঁটাও ভাল লাগে না দেখতে, কি ইচ্ছা জানি লাগে, মনে হয় যে আহাদের দাদি আম্মা দাদি আম্মা মনে হয়। রাজার লগে জন একটা নাইছে রানু বোম্বাই কি রানু বোম্বাই কি রানু রে কই কই নাচতেছে। ওমা আর কাছে মনে হইলো যে ও মা রাজার লগে না টিস্যুর লগে সুন্দর মানাইছে, আর আহাদের লগে রাজার বোর লগে। আর হেদিকে আরেকটা টেনশন আছে, এখন যে টিস্যু টিস্যু জানি এই লম্বা রাজার লগে ভাগি যায় কিনা, আবার এদিকে আহাদে রাজার বোর থেপলি হেতি আবার নিয়ে এর লগে ভাগি যায় গে, এই আহাদের লগে ভাগি যায় গে। বাবুরে এডিন যে পরিমাণ হতিন হতিন খেলতে পছন্দ করে, হতিন হতিন দেখতে কি পরিমাণ তাদের পছন্দ। এনার কত হইলে কে কারলে বাগি যায়, এই যে অবাধে নারী পুরুষ মেলামেশা করে, কয়দিন পরে কইনগের আবার কোনদি সংসার ভাঙে, হেই টর্চার হে নির্যাতনও পাবলিকের সহ্য করতে হইব। এরপরে হেরা নির্যাতন করবে হিন্দি ফেসবুকের মধ্যে আই আবার আই আন্নগর হিন্দি নির্যাতন করা শুরু করি হিতিগো কাহিনী কইতে কইতে। এটা মানুষের কিন্তু একটা পরিবার আছে। আচ্ছা, টিস্যুর মার যে সাঙ্গালই কথা তুলছে টিস্যুর হাফসা হতিন, টিস্যুর তো এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, একটা ব্যবস্থা নিত এটাও দেখতাম একটু মজা লাগতো। আখির বিরুদ্ধে তো মাকে কি বলছে যাই একটা ইয়ে করে চলেছে, ও মা হাফসা হতিন হিন্দি চলেছে, আখি আপু আমার সন্তানরা আর আখি আপুর সন্তানরা বড় হয়ে বুঝবে বাবা কি জিনিস, হিতি চলেছে। এটা আরেক নির্লজ্জ, এটা কতক্ষণ আখি আপুর পক্ষে কতক্ষণ টিস্যুর পক্ষে। আচ্ছা যাগে, কিন্তু কত হয়েছে টিস্যু না কদিন আগে কইলো টিস্যুর ফুলার পরীক্ষা শেষ হইলে হোলারে কাছে আনি রাখবো, নাইলে মামলা করবো, আইনে যাইব। টিস্যুর কোনো প্রকার ইচ্ছা নাই ছেলেরে নিজের কাছে আনার, বুঝছেন ভাইয়া পুরা কোনো রকম ইচ্ছা বা আকাঙ্ক্ষা তিশার নাই ছেলেকে তার কাছে নিয়ে আসার। কিন্তু ইয়ানে কত হইলে কিতা জানেননি ভাইয়া পুরা, টিস্যুর মা যে টিস্যুর মা এখন নতুন একটা সাইয়া বিদেশ থেকে আসছে, কয় আমেরিকা থেকে আসছে। দেখলাম কতটি নাটক করলো, টিস্যুর একটা চেন দিল, টিস্যুর বাইরের বউকে একটা চেন দিল, টিস্যুর মাইয়ার গলা একটা চেন পরে দিল, এই সতীলা বাবাই ভালো কথা দিছে। কারণ টিস্যুর বাইয়ের বউ টিস্যুর মা আপন ছেলে হইলে টিস্যুর মায়ের কাছে না থাকি টিস্যুর বাসায় কিতা করে, বাইয়ের বউরও টিস্যু হালে বাইরেও হালে, ও মাইডি কিতা। এর পরে দিয়ে টিস্যুর মা শুধু তার শেষের সংসারের ফোলাই গেলে তার একটা সংসার। টিস্যুর মা একটা বক্তৃতা ভাষণ দিছে, সে দুদিন পর পর ভাষা চেঞ্জ করে, কেন চেঞ্জ করে ব্যাখ্যা দিতেছে পাবলিকের কাছে। আমরা যদি খারাপ মানুষ হইতাম তাইলে মানুষ সোশ্যাল মিডিয়া কি বলতো না? আমি আসলে কিছুদিন ভিডিও করা বন্ধ করছিলাম, কিন্তু এখন এরা এই ছেলে মেয়ে এগুলোর এগুলোর আমি ভালোবাসি, এগুলো আমার সন্তানের মতো। মানে ওই থেপলি আর রাজা আর ওই যে দুই দুই হত বস্তির দুই হতিন হেডি হেডি নাকি তারা রিকোয়ে রিকোয়েস্ট করছে সে যেন IT সেই যেন আইসে আবার ভিডিও টিডিও দেয়। ভাই তো টিস্যুর মার আসলে কে কোন নাম্বার সন্তান কেউই কোন ঘরের কোন সন্তান এগুলো কেউই জান না আসলে। টিস্যুর মার যে এখন যে সন্তানটা আছে ফোলাটা, এটাই মনে হয় বেড়া ইগের জিজ্ঞের এন দিয়াইতে আছে, বাবা ধরিয়ে আনছে আমেরিকার, তাই ইজ্ঞের সন্তান মনে হয় এলাই বেড়ি ইজ্ঞের লই থাকে। বেড়ির আরোগ্য সন্তান আছে জিজ্ঞে বিয়ে করে লইছে হোলা, যেটা টিস্যুর বাসার থাকে, এটা মানে আরেক ঘরের সন্তান, নাইলে একসাথে থাকে না কেন, মার লগে মা একা একা থাকে, মার কাছে থাকে না কেন? এখন টিস্যুর মা সিদ্ধান্ত নিছে টিস্যুর লগে আই থাকবো, যাওয়া আসা করবো টিস্যুর শ্বশুর বাড়ির সকলের টিস্যুর বাসায় আসা একদমই নিষেধ, কেউ আসতে পারবো না, ঢুকতে দিবে না। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে থেপলি আর থেপলির জামাই এসে ঢুকছে, এটিরও কি কোনো গার্ডিয়ান নাই যে কিভাবে একজনের বাসায় যায়? মানে কি অবস্থা, মানে শুধু নাচানাচি, লাফালাফি, দফাদফি, কন্টেন্ট ক্রিয়েট করা, মানে কন্টেন্ট ক্রিয়েট করা, চ্যানেল ভাইরাল করা, পেজে টাকা ইনকাম করার জন্য মরিয়া হই মানে কিভাবে আছে। হিন্দি আখির এক গ্রুপ আছে, তারা আর খোঁচায়, টিস্যু খোঁচায়। টিস্যু আজকে আবার ক্যামেরার সামনে বলতেছে তারা নিয়ে যেন কথা না বলে, তাকে না খোঁচাইলে, তাকে খোঁচাইলে সে বসে থাকবে না, সে এত ভদ্র মানুষ না, সে অনেক খারাপ মানুষ। টিস্যু আবার কইতেছে এই সমস্ত কথা, কি হাস্যকর রে বাবা বাবুরে, কোন দেশে যাইতাম। এদিকে আবার টিস্যুর বাবা মা চলে এসে রোমান্টিক ছবি নিয়ে। টিস্যুর বাবা এখন টিস্যুর মাকে শাড়ি টাড়ি পরাইয়া তিনি এখন নববিবাহিত বধূ সেজে সবার মাঝখানে ঘুরঘুর করে এবং টিস্যুর বাবা টিস্যুর মাকে আবার ক্যামেরার সামনে বসে বসে মুখে তো জামাইয়ের সামনে মুখে তুলে তুলে কিভাবে রোমান্টিক দৃশ্য তুলে তুলে হাত দিয়ে দিয়ে খাওয়াইতেছে। ভাইরে ভাই, কোন দুনিয়ায় আসি রে বাবুরে, আমগো মা বাপেরা কত লজ্জা পায় রে, লজ্জায় তারা মরে যায় গে। জামাইয়ের সামনে আনি যদি কই একসাথে খাইতে দিই, খাইতে তো রাজি নাই, থাকতো স্বামী আর স্ত্রী বসে বসে মেয়ের জামাইয়ের সামনে মুখে তুলে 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 খাওয়াইব। বাইরে বাইরে ভাই, এই তো কই তিশা এত নির্লজ্জ কেমনে হয়েছে? সতীন গুলারে হারাইয়া তিশা পাগল হয়ে গেছে, সতীন নাই, দুই দুইটা সতীন লই বড় লোক হওয়ার চেষ্টা করছিল, এখন সতীনরা দাই গেছে গা, ভাগি গেছে গা, এক একজন এক এক দিকে। তিশা এখন আরও বস্তি থেকে দুইটা সতীন ধৈরাই নেয়, হেডিরে তিশার বাসার চাকরানি বানাইছে। একটারে দেখলাম বইবে রান্না করে সবজি কাটে, এদিকে ফাঁসের ঘরের কুট নিয়ে আই পানি টানি ডালি দেয়। বাইরে ভাই, মানে ফেজ ভাইরাল করার জন্য, চ্যানেল উঠানোর জন্য কত রকম নটঙ্কি ফানা এই যে তিশা, বাদ নাই সে করতে থাকবো। সবচেয়ে নোংরামি করতেছে এখন রাজার মৌসুমি রে বাসায় ডাইকাই না আখিরে শিক্ষা দেওয়ালে, মানে শত্রুর শত্রু বন্ধুর দুশ্মন, কি জানি একটা কথা আছে না, ওই মনে হয় কমেন্ট আনরা লেন, কি জানি শত্রুর শত্রু টানে না কিতে কি জান জাগিয়া ও কইতে তো নয়, মোর তো মনে নাই। কত হয়েছে আখি যখন দেখছে থেপলি আর থেপলির জামাই, থেপলি কে রাজার রাজার বউ মৌসুমি আর কি থেপলি, হে যেন এই বাসায় গেছে। এখন আখি রাজার আগের বউ আখি যাই হে আখির লগে দল বান্ধি লিছে, সাথে জুড়ছে না পাইছে নিশা, আরও এক দুই বেড়ি, হেডির নাম কি তা জানি না। ওমা কি সুন্দর করে হিন্দি গুনি টিং টিং করে টিকটক বানায় নাচে, কি সুন্দর করে রাউন্ড রাউন্ড লাফাই লাফাই দফাদফি করে করে নাচানাচি করে। এনতে আবার টিস্যু এটা দেয়, এনতে রিয়াকশান দেয়, আবার টিস্যু এনতে কিতা কয়, হেনতে আখি আখি হেনতে তার বাহিনী নিয়ে রিয়াকশান মারে। এদিকে সাথে রিয়াও চলিয়ে আইতাছে, এদিকে কাপড় দোকানদারের বেডি হেতিও চলিয়েছে, কয় আয়াস আয়াস কথা আজকে দেখা না কেন। এখন রিয়া কইতেছে আমাদের চ্যানেলের যদি ভিউ বেশি থাকে তখন আয়াসকে দেখানোর প্রয়োজন হয় না। আখি আর থেপলি মিলে, ইয়ে তিশা আর থেপলি মিলিয়ে একটা ভিডিও বানাইছে যে মানুষের কাছে সিম্পেথি নিতে চলে আসে, শুধু যখন দেখে যে ভিউ নাই তখন ছেলেকে করুণা করে কানতে চলে আসে। এখন আঁকি যদি আখির ছেলেরে নিয়ে কান্নাকাটি করতে চলে আসে, তার টিস্যুর সমস্যা কোথায়? টিস্যু তো সারাদিন টিস্যুর মাইয়ারে নিয়ে আলিশা বুড়ি আলিশা বুড়ি করতে থাকে, কুটুর কুটুর করে ভিডিও বানাইতে থাকে আলিশা বুড়ি আলিশা বুড়িকে নিয়ে। এখন আখি সিম্পেথি খাওয়ার লাই কান্দার লাই, হ্যাঁ টিস্যু ক্রিমিনালি করতে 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 তার চোখে পানি নেই, তার মন মন মানসিকতা সীমার ফাঁসনটার থেকে অন্যরকম হয়ে গেছে। এখন আখির নতুন নতুন ডিভোর্স হয়েছে, সে তো অবশ্যই কানবো, তার চোখে তো পানি আইবেই। টিস্যুর তো আসলে মানে সে নিজের এমনভাবে শক্ত করে ফেলছে, তার হাজার কিছু তো হইলেও তার কান্না আসে না, কারণ কি আশিক জিন দিয়ে আহাতকে হাতে রাখছে। এখন টিস্যু কান্নাকাটি করে টিস্যুর কিছুই হবে না, এই জন্য টিস্যুর চোখে পানি নেই। ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়ায় আই কি পরিমাণ নাচানাচি, কুদা কুদি, এ মাইয়া বেড়াই গুলো দৌড়ে দৌড়ে আনি ঘরের মধ্যে। কোনো পরিবারের মধ্যে যে মানুষ থাকে, একটা ডিসিপ্লিন থাকে, একটা মানে সুন্দর একটা মানুষের ফ্যামিলি ইয়ে থাকে। টিস্যুর ঘরে কোনো কিছু নেই। যেটা আখি একবার বলছিল যে ওইখানে সুস্থ মানুষ কোনোভাবে থাকতে পারবে না, একটা পরিবারের যে ডিসিপ্লিন আছে কোনো ডিসিপ্লিন নেই, যখন খুশি যার যা খুশি সে তাই করতেছে, যখন খুশি সে যেখানে সেখানে। আরে টিস্যু আফা, এই রঙের রং ন দিন সামনে আসে, মেয়ে ছেলে মেয়ে বড় হইতে দাও, দেখবে তোমার কি হালাত হয় জীবনে। আর একটা জিনিস বলি, এই যে ছেলেটা, ছেলেটার এই যে সৎমার আন্ডারে ফালাই রেখে ছেলেটারে আনবে বলছে, তারপরে আর আনে না। একজনদের কমেন্ট পড়ি, তিশা এবং তিশার মা অন্যদেরকে নিয়ে কি লিখতেছে মানুষ। এখানে একজন লিখছে, তোমাদের তোদের মানুষ বস্তি বলে, কিন্তু তোদের বস্তি বললে বস্তির মানুষদেরও অপমান করা হয়, তোরা যে কি নরকের কীট, আর দুনিয়ার সব ছোট লোকগুলো নিয়ে দল ভারী করার চেষ্টা করতেছে। টাকা তো কামাই নিচ্ছিস, কিন্তু সম্মান তো জীবনও কামাইতে পারবি না, সম্মানের চেয়ে বড় এই দুনিয়ায় কিছু নেই। একজন লেখছে, বাজে কমেন্ট বেশি, তাহলে বোঝা গেল এই নোংরা কাজে ব্যবহার করার টিস্যু কতটা নোংরা। বাজে মানুষের বাজে বাজে মানুষের সাথে বাজে মানুষরাই মিলে। কমেন্ট করছে, কিভাবে একটা মুরব্বী বেটার সামনে এতগুলো মেয়ে মানুষ ওড়না ছাড়া থাকে, এদের কোনো লজ্জা শরম নাই। মুরব্বী কি আপুরে, যে কমেন্ট করছে সারা বিশ্বের মানুষের সামনে এই নোংরামি দেখাইতেছে। আর তিশার মা আর তিশার বাপের রোমান্টিক সিন সিন দেখেন নাই, টেবিলে বসে যে আমার সামনে মুখে তুলে তুলে তিশার মাকে খাওয়াইতেছে তিশার সতীলা বাপ। এভাবে মৌসুমি মৌসুমি করতেছে, মনে হয় মৌসুমীর জামাইয়ের সাথে ডিভোর্স করিয়ে নিজের সতীন করবে, টার্গেট আছে। আর আর এরা সবাই সবই পারে, নষ্ট একটা পরিবার, যাদের থেকে কিছু শেখার নাই খারাপ ছাড়া। লেখছে, মাগো মা, এই জন্মদিন, মাগো মা, এই জন্মদিন কিন্তু যেন তেন জন্মদিন নয়লা, এটা হলো হিসু আম্বানির সৎ ভাইয়ের জন্মদিন। যে জন্মদিনে একটা বেলুন ফুলাতে দশটা ভিডিও দশটা ভিডিও করে গো। কি ভিআইপি মানুষ আছে গো, যে যেমন তার সাথে এরকম মানুষরাই আসবে। নামাজ নাই, কালাম নাই, পর্দা নাই, আল্লাহ নাই। তুমি তাদেরকে হেদায়েত দান করো। তুমি আজ এরকম মনে করতেছো সেরকম না।